এই গরমে কাজের ফাঁকে যদি এক গ্লাস আখের রস খাওয়া যেত তাহলে কেমন হতো? কিন্তু বাজারে আখের রস তৈরির মেশিন দেখে তো রস খাওয়ার রুচি হেরে যায়। এত অস্বাস্থ্যকরভাবে তৈরি করে যেটা একটু স্বস্তির পরিবর্তে অস্বস্তিতে ফেলে বেশি। তাই বলে কি আখের রস খাবো না? অবশ্যই খাবেন, কিন্তু সেটা সোর্স অফ এগ্রোর স্টেইনলেস স্টিলের আধুনিক আখের রস তৈরির মেশিন দ্বারা উৎপাদিত আখের রস। যারা ব্যবসা করতে চান, চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই মেশিনটি হবে সেরা একটি পছন্দ। কারণ এই মেশিনের সম্পূর্ণ বডি স্টেইনলেস স্টিলের হওয়ায় স্বাস্থ্য ঝুঁকি খুবই কম। মাত্র একবারেই সম্পূর্ণ রস বেরিয়ে আসবে, বারবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এতে যেমন আপনার সময় বাঁচবে, তেমনি আপনার কষ্টও লাঘব হবে। আমাদের এখানে দুই ধরনের মেশিন পাবেন, একটি ম্যানুয়াল যেটা হাত দ্বারা চালাতে পারবেন, আর একটি মেশিন আছে যেটা ব্যাটারি বা বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। তিনশো পঞ্চাশ ওয়াট ব্যাটারি দিয়ে আপনি দশ ঘন্টা চালাতে পারবেন। এই মেশিনটির আরও একটি সুবিধা রয়েছে, সেটা হলো এই মেশিনে বিপদ হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ সম্পূর্ণ মেশিন কভার করা থাকে। এতে মেশিনে হাত যাওয়ার সম্ভাবনা খুব কমে যায়। কিন্তু পুরাতন মেশিনে এই ঝুঁকি থেকেই যায়। কাস্টমারকে পরিষ্কার স্বাস্থ্যসম্মত আখের রস খাওয়াতে চাইলে, বেকারত্ব ঘুচিয়ে নতুন ব্যবসা করতে চাইলে নিচে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের অফিস কালীতলা হাট, বগুড়া সদর, বগুড়া।